গরুর গোশই হোক আর খাসির গোশই হোক, যে পরিমাণ দাম বেড়ে গেছে তাতে করে এটা তো রেগুলার আর কেনাও হয় না, কিনে খাওয়া হয় না। আর সব থেকে বড় কথা হলো রেড মিট, গরুর গোশ বা খাসির গোশ, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও একেবারেই ভালো না, খুব অল্প খেলেই ভালো। আর এটার জন্য অনেক রকম প্রবলেমও হতে পারে। সো সব থেকে সেফ যেটা গোশ আমরা খেতে পারি সেটা হলো চিকেন, মুরগির মাংস। এটা কিন্তু ছোট বড় সবার জন্য একেবারেই সেফ আর কি। তো আর এই প্রতিদিন এই মুরগির গোশ একই রকম খেতে কার ভালো লাগে বলেন? এই ঝোল তরকারি এটা সেটা রেগুলার মেনু কি ভালো লাগে? আমার তো ভালো লাগে না। আর আমার বাসার সবাই ওকে একই রকম কিছু খেতে চায় না। সো আমি প্রায় এই চিকেন দিয়ে বিভিন্ন ধরনের জিনিস ট্রাই করি। আজকে যেটা আমি আপনাদের জন্য রেসিপি শেয়ার করব সেটা হলো পেপার চিকেন, মানে গোলমরিচ চিকেন। খেতে অসম্ভব মজা হয়। জাস্ট আমার রেসিপিটা হুবহু ফলো করে পেপার চিকেন তৈরি করবেন এবং আপনি খাবেন এবং যাকেই খাওয়াবেন না কেন মনে হবে যেন এটাই বারবার তৈরি করি, এটাই বারবার খাই, এটা এত বেশি মজাদার হয়। আর ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন আমি পরের এপিসোডগুলোতে আপনাদের সবার নাম বলতে পারি, আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে পারি। আর যারা ইউটিউবে আমার রেসিপিগুলো দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর ফেসবুকে যারা আমার রেসিপিগুলো দেখছেন, আপনারাও আমার ফেসবুক পেজটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে এবং আর কি কি রেসিপি আপনারা আমার কাছ থেকে দেখতে চান।
অসম্ভব মজা, খেতে অসাধারণ লাগছে এই পেপার চিকেন। যদি এই অসম্ভব মজাদার পেপার চিকেনটা তৈরি করতে চান বাসায়, তাহলে অবশ্যই এখনই দেখে ফেলুন আমার এই পেপার চিকেন রেসিপিটা। This is the best pepper chicken recipe.
তাহলে চলুন এক নজরে দেখে নেই একেবারেই অন্য ধরনের কিন্তু খুবই মজাদার এই পেপার চিকেনটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। মুরগির মাংসগুলোকে ভালো করে ধুয়ে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এই মুরগির মাংসের পিসগুলো কিন্তু আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আর এখন আমি এই মুরগির মাংসগুলোকে ম্যারিনেট করে নিব। প্রথমে দিয়ে দিলাম গোলমরিচ, আর গোলমরিচের গুঁড়াটা, মানে গোলমরিচ তো দিতেই হবে কারণ এটার নাম পেপার চিকেন বা গোলমরিচ চিকেন। তো আমি বেশ কিছুটাই গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে সাথে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, লেবুর রস আর তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এই মাখানোটা একটু ভালো করে মেখে নেবেন যেন প্রত্যেকটা মুরগির গোশের মধ্যে মশলাটা খুব ভালো করে যায়। তো যেন ভালো করে ম্যারিনেটটা হলে রান্নার পরে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো সবকিছু আমি খুব ভালো করে মেখে নিচ্ছি।
প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলো আমি ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এখন আমি ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে একটু তেল নিয়ে দিলাম। তেলটা দিয়ে হালকা গরম করে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারবেন, কিউব করে কাটতে পারবেন, বড় করে কাটতে পারবেন, আবার কুচি করে কাটতে পারবেন, কারণ এগুলো সবই আমরা পিষে নিব। আমি স্লাইস করে পেঁয়াজ কেটে হালকা একটু ভেজে নিলাম। ভেজে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো আসলে আমি <clears throat> ছিলে আস্ত কোয়া করে রেখেছি, তো রসুনের কোয়াগুলোও দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা স্লাইস করে কেটে রেখেছিলাম সেটা, বেশ কিছুটা কাজু বাদাম দিলাম, আর সবশেষে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। ওই ঝালটা আমি কম খাই, এই জন্য কম দিলাম। আপনারা যারা ঝাল খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কাঁচামরিচটা একটু বেশি করে দিবেন, একটু বাড়িয়ে দিবেন, আর শুকনো মরিচটা দেওয়া যাবে না। এই তো হলো, সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা এই জন্য দিচ্ছি কারণ এগুলো আমি গ্রাইন্ড করে নিব। যারা শিলপাটে বেটে নিতে চান অবশ্যই শিলপাটায় বাটতে পারবেন। শিলপাটায় বাটা হলে খুব মিহি করে পেস্ট করে যায়, তো এই জন্য তখন পানি দেওয়ার দরকার নেই। যেহেতু আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করবো এই জন্য পানি দিলাম। যারা ব্লেন্ডারে ব্লেন্ড করবেন আপনারা একটু পানি দিয়ে নেবেন। একটুখানি সিদ্ধ করে নিলাম, আর পানিটা দিলে মিহিন করে আমি গ্রাইন্ড করতে পারবো। ব্যাস, <clears throat> সবকিছু মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবকিছু একটু মিলিয়ে নিলাম। মিলিয়ে কড়াইটা চুলা থেকে আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি একটা গ্রাইন্ডারের জার নিয়ে নিলাম। গ্রাইন্ডারের জারের মধ্যে আমি এই সব কিছুই এখন আমি ঢেলে নিচ্ছি এবং পানি সহই ঢেলে নিতে হবে। এই সব কিছু আমি একটা মিহি করে পেস্ট করে নিব, একটা মিশ্রণ করে নিব। সাথে একটু দুধ দিয়ে, আমি দুধটা দিয়েছি যখন দেখাতে ভিডিওতে করতে ভুলে গেছি, তো একটু দুধ দিয়েছি। দুধ দিয়ে সুন্দর করে আমি একটা মিহিন একটা পেস্ট বা মিশ্রণ করে ফেলেছি। এখন ওই মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে আমি রেখে দিচ্ছি। এখন আমি চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি ওই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন চিকেনটা দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ কোনোভাবে যেন চিকেনটা নিচে মানে কড়াইয়ের নিচে লেগে না যায় বা তলায় পুড়ে না যায়। জাস্ট উল্টে পাল্টে দিচ্ছি যেন কোনোভাবেই চিকেনটা নিচে লেগে না যায়। ব্যাস হয়ে গেল। এর মধ্যে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি টক দই। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন আমি ওই যে একটা মিশ্রণ করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাজু বাদাম, কাঁচামরিচ দিয়ে আর দুধ দিয়ে ওই পুরো পেস্টটাই আমি এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। অবশ্যই খুব ভালো করে মেশাতে হবে। আর এই রান্নাটা কিন্তু মিডিয়াম টু হাই রান্না করতে হবে, মানে হিটে রান্না করতে হবে। লো করলে আমি যেটা দিয়েছি সেটা হলো ব্রয়লার চিকেন বা ফার্মের মুরগি, এটা খুব তাড়াতাড়ি গলে ছেড়ে দিবে। আর এখন কিন্তু আমি কিছুটা লবণ দিয়ে নিলাম। লবণটা কিন্তু আপনারা বুঝে দিবেন, কারণ চিকেন ম্যারিনেশনের সময় আমরা লবণ দিয়েছি। এখন এভাবে লবণটা একটু বুঝে দিবেন যেন কমও না হয় আবার বেশিও না হয়।
তো দিয়ে সবকিছু আবার আমি মিলিয়ে নিলাম। আর মোটামুটি আমি হাই হিটেই রান্না করছি, কারণ এটা চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খুব অল্প মশলাতেই রান্না হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়ার গুঁড়া। মশলা কিন্তু খুবই অল্প লাগে, আর কিন্তু কোনো মশলাই আমি এর মধ্যে ব্যবহার আমার করার প্রয়োজন নাই। মানে একদম অথেন্টিক স্বাদের অরিজিনাল পেপার চিকেন খেতে হলে এই মশলাগুলো দিলেই যথেষ্ট। ধনিয়া গুঁড়াটা দিয়ে আমি খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। মিক্সিংটা কিন্তু জরুরি, আপনারা খুব ভালো করে মিলিয়ে নেবেন আর মাঝে মাঝে অবশ্যই একটু নেড়ে চেড়ে দিবেন যেন অবশ্যই তলায় লেগে না যায়। সবকিছু আমি খুব ভালো করে মিলিয়ে নিই। এখন সামান্য করে আমি একটু পানি দিয়ে নিব। এই পানিটা আপনারা আপনারা পছন্দের মতো দিবেন। যদি একটু বেশি ঝোল রাখতে চান পানিটা একটু বেশি দিবেন। আমি খুব একটা বেশি ঝোল রাখবো না, এই জন্য হয় কি আমি পানিটা অল্প করে দিলাম, দিয়ে ভালো করে মিলিয়ে দিলাম। এখন কিছুই না, অল্প কিছুক্ষণ জাস্ট মিডিয়াম আঁচে একটু দমে রাখলে কিন্তু রান্না মোটামুটি হয়ে যাবে। এখন সবকিছু মিলিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। ব্যাস, এখন দেখা যাচ্ছে না কি ভালো লাগছে না দেখতে, সুন্দর একটা ঘন একটা গ্রেভি হয়ে গেছে, সুন্দর ঝোল হয়ে গেছে, সবকিছু কিন্তু খুব সুন্দর মিলে গেছে এবং চিকেনের মধ্যে কিন্তু মশলার ফ্লেভার, মশলার যে টেস্টটা চিকেনের মধ্যে খুব ভালো করেই ঢুকে গেছে। মোটামুটি আমার রান্না হয়ে যাচ্ছে। আর এখন আমি যেটা দিলাম সেটা হলো কসুরি মেথি গুঁড়া করে রেখেছিলাম সেটা দিলাম, একটু ফ্রেশ ক্রিম দিলাম। আর এটা হলো খুব মজার একটা জিনিস, সেটা হলো ধনে পাতার যে ডাঁটা, পাতাগুলো ছাড়িয়ে রেখে ডাঁটাগুলো ছোট ছোট পিস করে দিয়েছি। আর একদম শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আচ্ছা, কসুরি মেথি সেটা যদি বাসায় না থাকে অবশ্যই কোন দেওয়ার দরকার নেই, দিলে একটা ভালো ফ্লেভার আসে, টেস্টও ভালো আসে। আর আমি যেহেতু আমার পেজ আছে টেস্টি মিলস বাই ডালিয়া, ওখানে খাবার সেল করি, ওখানে আমার অনেক ধরনের খাবার প্রতিদিন তৈরি করতে হয়, তো কসুরি মেথিটা আমার ঘরে থাকে। কসুরি মেথি আমার ঘরে ছিল বলেই আমি <laughs> কসুরি মেথিটা গুঁড়া করে দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় না থাকলে না দিলেও চলবে। পেপার চিকেন ওটা ছাড়াও কিন্তু ভালো লাগবে। এখন আমি সবকিছু মিলিয়ে আরেক কিছুক্ষণ অল্প কিছুক্ষণ দমে রেখে দিয়েছি। দেখা যাচ্ছে না কত লোভনীয় লাগছে দেখতে, তাই না? ব্যাস, আমার রান্না মানে বলতে গেলে মোটামুটি শেষ। এখন যেটা করেছি সেটা আমি শুধু একটু মিলিয়ে নিলাম, মিলিয়ে একটু কিছুক্ষণ অল্প কিছু দমে রেখেছি, ব্যাস হয়ে গেল। এখন আমি আবার একটু মিলিয়ে সবকিছু এখন চুলা থেকে আমি এখন কড়াইটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলেই ব্যাস পরিবেশনের পালা। আমি একটা সুন্দর ডিশেই এটাকে আমি সার্ভ করে নিব। ডিশটাকে আমি আগে রেডি করে রেখেছি, রাখা আছে। এখন আমি পুরো চুলা থেকে কড়াইটা নেমে ডিশে সার্ভ করে নিলাম। দেখতে কি লোভনীয় লাগছে, তাই না? মনে হচ্ছে না ভিডিও থেকে বের করে এখনই খেয়ে ফেলি। এটা অসম্ভব মজা হয়। আমার এবং আমার বাসার সবার এই রেসিপিটা খুব বেশি পছন্দ, আমার গেস্টদেরও অনেক পছন্দ। তো আপনারাও আমার রেসিপিটা হুবহু ফলো করে এই পেপার চিকেন তৈরি করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে এই অসম্ভব মজাদার পেপার চিকেনটা খেতে আপনাদের কেমন লেগেছে।